ভারতের পুরনো ইতিহাস যদি দেখা যায় তাহলে ভারতভূমিতে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ দেখা গেছে। এই যুদ্ধগুলির মধ্যে কিছু যুদ্ধ বাইরের শত্রু থেকে নিজেদের সাম্রাজ্য রক্ষার জন্য, কিছু যুদ্ধ মাতৃভূমিকে রক্ষার জন্য। কিন্তু এর মধ্যে এমন যুদ্ধ ছিল যেখানে নিজের আত্মসম্মান রক্ষার জন্য যুদ্ধ। এই যুদ্ধের নাম হলদিঘাটের যুদ্ধ। এই যুদ্ধের সঙ্গে জড়িয়ে আছে যার নাম মহারানা প্রতাপ সিং। রাজস্থানের মেবারের রাজা উদয় সিং এবং জয়ন্তাবাইয়ের বড় পুত্র রানা প্রতাপ সিংয়ের জন্ম হয় 1540 সালে 9 মে। ধীরে ধীরে বড় হতে থাকে। তার পরাক্রম, শক্তি, বুদ্ধিমত্তার দিক থেকে রাজা হিসাবে যোগ্য মানা হয়। তাই 28শে ফেব্রুয়ারি 1572 খ্রিস্টাব্দে 32 বছর বয়সে রানা প্রতাপের রাজ্যাভিষেক হয়। এই সময় সম্রাট আকবরের নেতৃত্বে মুঘল সাম্রাজ্যের সীমানা ধীরে ধীরে বাড়তে থাকে। ভারতের বেশ কিছু সাম্রাজ্য আকবরের বশ্যতা স্বীকার করে, আবার কিছু সাম্রাজ্য আকবর সন্ধির দ্বারা নিজের দখলে নিয়ে নেয়। কিন্তু মেবার ছিল এই সময় আকবরের কাছে বাণিজ্যিক দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান, কারণ মেবারের উপর দিয়ে পশ্চিম ভারত ও দক্ষিণ ভারতের বাণিজ্য ও যোগাযোগ করা অনেক সুবিধা রয়েছে। তাই প্রথমে আকবর রানা প্রতাপের কাছে বহুবার সন্ধির প্রস্তাব দেন, কিন্তু রানা প্রতাপ তা ফিরিয়ে দেন। তাই মেবারকে কেন্দ্র করে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়, যা হলদিঘাটের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে একদিকে ছিল আকবরের সাম্রাজ্য দখল, অপরদিকে রানা প্রতাপের নেতৃত্বে মাতৃভূমিকে রক্ষা করা। এটি ছিল খামনোর থেকে বেলিচা পর্যন্ত 6 কিলোমিটার বিস্তৃত রণক্ষেত্রটি হলদিঘাট নামে পরিচিত, কারণ এখানকার মাটির রং হলুদ রঙের। মহারানা প্রতাপ এই যুদ্ধে ভিল সম্প্রদায়ের বীর যোদ্ধাদেরকে অংশগ্রহণ করিয়েছিল, যার মধ্যে ভিল নেতা রানাপুঞ্জ ভিল, তারাচন্দ, রামশাহ তোমার, ভীম সিং তরিয়া, জয়মল মেহতার মতো যোদ্ধারা। অপরদিকে মোঘল সেনাদের মধ্যে ছিল মান সিং, জগন্নাথ কোচবাহা, মাধু সিং কোচবাহা, জগমল সিং, শক্তি সিং প্রমুখ। 1576 সালে রানা প্রতাপ তার বিশাল সৈন্য নিয়ে মোগলদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এই ভয়ঙ্কর যুদ্ধে মোগল সৈন্য ভয়ভীত হয়ে যায়। এই সময় মোগলদের উপর আক্রমণের সুবিধার জন্য রানা প্রতাপ তার সৈন্যদের নিয়ে মান সিং ও তার সৈন্যদের দিকে এগিয়ে যায়। ফলে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে মান সিং ও তার সৈন্যরা দিশেহারা হয়ে পড়ে। মোগলদের উপর আরও জোরালো আক্রমণের জন্য রানা প্রতাপ হাতিকেও ব্যবহার করেছিল। তিনি যে ঘোড়ায় চড়ে যুদ্ধ করতেন তার নাম ছিল চেতক। এদিকে রানা প্রতাপ বুঝেছিল যে মান সিংকে যদি হত্যা করা যায় তাহলে যুদ্ধ জেতা সম্ভব। তাই তিনি সোজা মান সিংয়ের উপর আক্রমণ শুরু করে। কিন্তু মান সিংয়ের উপর যখন রানা প্রতাপের অস্ত্র গিয়ে পড়ে তখন একটি কবজে আঘাত করে, ফলে অল্পের জন্য সে রক্ষা পায়। এদিকে রানা প্রতাপ বুঝেছিল যে মান সিংয়ের মৃত্যু হয়েছে, তাই সেখান থেকে অপরদিকে যুদ্ধক্ষেত্রে ছুটে যায়। অপরদিকে মোঘল সৈন্যদের মধ্যে একটি খবর এসে পৌঁছায় যে সম্রাট আকবর স্বয়ং যুদ্ধক্ষেত্রে আসছে। এই খবর যেন মোঘল সৈন্যদের মধ্যে নতুন শক্তি সঞ্চার করে।
এই সময় মোগল সৈন্যরা রানা প্রতাপের সৈন্যদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে। তা সত্ত্বেও রানা প্রতাপ আপন মহিমায় যুদ্ধ করতে থাকে, কিন্তু যুদ্ধে রানা প্রতাপ আহত হন। তাই প্রাণ রক্ষার তাগিদে মন্নাজি ঝালা রানা প্রতাপের মুকুট নিজে পরে সেখান থেকে রানা প্রতাপকে নির্জন জায়গায় সরিয়ে নিয়ে যান। অন্যদিকে মোগল সৈন্যরা মন্নাজি ঝালাকে রানা প্রতাপ ভেবে তার উপর আক্রমণ করতে থাকে এবং সেখানে তার মৃত্যু হয়, যার মধ্য দিয়ে হলদিঘাটের যুদ্ধের সমাপ্তি ঘটে। এই যুদ্ধ নিয়ে বিভিন্ন ঐতিহাসিকের মধ্যে নানান মতামত লক্ষ্য করা যায়। কিছুজন মনে করেন এই যুদ্ধে রানা প্রতাপ বিজয় হয়েছে, কারণ সে অল্প সময়ের মধ্যে মোগল সৈন্যদের ছত্রভঙ্গ করে দিয়েছিল। আবার কিছু জনের মতে আকবরের বিজয় হয়েছে। হারজিত যার হোক, এই যুদ্ধ ইতিহাসের পাতায় আজও স্মরণীয়। এই যুদ্ধের পর মহারানা প্রতাপ ও আকবরের মধ্যে আর কোনো যুদ্ধ হয়নি। জানা যায় আকবরের মেবারের জয়ের প্রায় 11 বছর পর রানা প্রতাপের মৃত্যু হয়। রানা প্রতাপের মৃত্যুর পর আকবর তাকে বীর যোদ্ধা হিসাবে ঘোষণা করেছিলেন।